হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা মার্কেট করতে মেয়ের আম্মু, মেয়ের খালা, মেয়ের খালুকে সাথে করে নিয়ে মহেশপুর বাজারে। এখানে কিনবো, এখানে আমরা জেন্টস মার্কেট করব আমাদের নোমা আর জামাই আর নোমার দুই দেওরের জন্য। এই যে আমার সোনামা কত হাসি খুশি, কত আনন্দ পাচ্ছে সে মার্কেট করতে এসে। নজর যেন আমার দিক থেকে তার সরেই না। এই যে আমার একমাত্র শালিকা, এই যে আমার শালিকা, আমার শালিকার ছোট দেবর মেহেদী হাসান, এই যে তার জামাই সোহেল, এখন দোহার প্রবাসী, এর আগে ছিল সৌদি প্রবাসী। এই যে রসখোর তন্ময়, ফরিদপুর থেকে আগত। এখন আসলাম জুতার দোকানে। ফার্স্ট যে জুতাটা দিয়েছে সেইটাই চয়েস হয়ে গেছে এবং ডান, সেটাই নেওয়া হলো। এখন চলে আসলাম মনে রেখোর ভিতরে। এখান থেকে কিছু শাড়ি নিতে হবে। শাড়ি চুজ করতেছে আমার শালিকা নোমা।
ভিতরে আসেন, জুতো পাই দিয়ে আসেন, জুতো পাই দিয়ে আসেন।
ময়লা
আমরা সব জুতো পাই দিয়ে আসি।
দেখুন নোমা কি কি কালারের শাড়ি চুজ করতেছে।
হ্যাঁ,
এর
পাশে আছে নোমার জামাই।
কালকে এলাম, তার আগে শুনছিলাম
ওই আমি এরকম ছিলাম দেখলে আবার ইশারা করলেন।
এই যে চুজ হয়ে গেছে, এখন টাকা দিচ্ছে। যতই হোক বিদেশি মানুষের বউ, সব এক হাজার টাকার নোট তার কাছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা দিলে তাদের ওই তিন টাকার জন্য
মার্কেট শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম ক্যাফেটেরিয়ায়। দেখা যাক এখানে
দেখেছি।
কি খাওয়া যায়। কেউ বলছে বিরিয়ানি, কেউ বলছে ফাস্ট ফুড, কেউ বলছে তেহেরি। এই যে আমার সোনা আম্মু চলে এসেছে। ক্যাফেটেরিয়ায় তেমন কোনো খাবার পেলাম না। তারপরে গেলাম পুরাতন বিসমিল্লাহ হোটেলে, সেখানে কারিগর আসে নাই। তার পাশে গেলাম হাজি বিরিয়ানি। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম মহেশপুর হাজি বিরিয়ানি সম্পর্কে, খুব বাজে একটা বিরিয়ানি।